Press the bell icon on the YouTube app and never miss another update.
সকলকে welcome করছি N H T V Bangla presents বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব বর্তমান সময়ের আলোচিত এক ব্যক্তিত্ব নুরুল হক নুরু সম্পর্কে, যিনি সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু এর ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও অথবা মতামত থেকে থাকলে সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নুরুল হক নুরু, যিনি হচ্ছেন বাংলাদেশের একজন আলোচিত ছাত্রনেতা। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে তিনি আলোচনায় চলে আসেন এবং সাম্প্রতিক সময়ে দুই হাজার উনিশ সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু নির্বাচনে সহসভাপতি হিসেবে অর্থাৎ ভিপি হিসেবে তিনি নির্বাচিত হন। আর যে কারণেই বর্তমানে সারা বাংলাদেশ এবং সোশ্যাল মিডিয়াতে অন্যতম এক আলোচিত নাম হচ্ছে নুরুল হক নুরু। নুরুল হক নুরু বরিশাল বিভাগের পটুয়াখালী জেলাস্থ গলাচিপা উপজেলার চরবিশ্বাস ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হচ্ছে ইদ্রিস হাওলাদার, যিনি হচ্ছেন একজন ব্যবসায়ী এবং সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য। নুরুলের ছয় বছর বয়সে তার মা নীলুফা বেগম মৃত্যুবরণ করেন। তিন ভাই ও পাঁচ বোনের মধ্যে দ্বিতীয় হচ্ছে নুরুল হক নুরু। নুরুল হক নুরুর বাবা ইদ্রিস হাওলাদার বর্তমানে কৃষিকাজের পাশাপাশি চরবিশ্বাস বাজারে একটি খাবারের দোকান চালান। তার বড় ভাই ও ছোট ভাই মিলে ঢাকার উত্তরায় একটি স্টেশনারি দোকানের ব্যবসা করে থাকেন। তার দুই বোনের বিয়ে হয়ে গেছে এবং তিনি নিজেও বিবাহিত। তার স্ত্রী হচ্ছে মরিয়ম আক্তার, যিনি চরবিশ্বাস প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছেন। এর পাশাপাশি তিনি ঢাকার কবি নজরুল কলেজের ব্যবস্থাপনা বিভাগে পড়াশোনা করছেন এবং তিনি বর্তমানে মাস্টার্সের ছাত্রী। নুরুল হক নুরুর ছোটবেলা কেটেছে গলাচিপার এক প্রত্যন্ত চর বিশ্বাস গ্রামে, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। পড়াশোনা করেছেন পটুয়াখালীর চরবিশ্বাস জনতা মাধ্যমিক বিদ্যালয়ে। ছোটবেলা থেকেই পড়াশোনায় ছিলেন বেশ মেধাবী, আর গ্রামের বিদ্যালয় থেকে তাই তিনি পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়ে যান এবং সেখানে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। এরপর চলে আসেন গাজীপুরের কালিয়াকৈরের এক চাচাতো বোনের কাছে এবং সেখানে তিনি পড়াশোনা করেন। এরপর ভর্তি হন ঢাকার উত্তরা মডেল কলেজে। সেখান থেকে তিনি এইচএসসি পাশ করেন। তারপর পড়াশোনার জন্য ভর্তি হয়েছিলেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। প্রথমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলেও দ্বিতীয়বারের পরীক্ষা দিয়ে দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে।
আবাসিক ছাত্র হিসেবে তিনি থাকতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এবং সেখানে তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িয়ে পড়েন। স্পষ্টভাষী হওয়ায় সবার কাছেই অত্যন্ত প্রিয় ছিলেন তিনি এবং মহসিন হলের ছাত্রলীগের হল কমিটির মানব সম্পদ উন্নয়ন বিষয়ক উপসম্পাদকের পদেও তিনি দায়িত্ব পালন করেছেন। পরবর্তী সময়ে সারা দেশে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলন শুরু হলে তিনিও সেই আন্দোলনে জড়িয়ে পড়েন এবং তিনি বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের অন্যতম যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। আর এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে বলিষ্ঠ ভূমিকা, বিভিন্ন সময় প্রতিপক্ষের আক্রমণের শিকার হওয়া, কারাভোগ করা ইত্যাদি নানাবিধ ঘটনা সত্ত্বেও সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার আদায়ের জন্য নুরুল হক নুরুর বলিষ্ঠ ভূমিকা তাকে সবার মাঝে জনপ্রিয় করে তোলে। আর যারই ফলশ্রুতিতে সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে তিনি সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ব্যানারে ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন। এই ছিল এখনকার মতো, আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.